আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা দুরূদ পাঠ ছেড়ে দেওয়ার ক্ষতি সম্পর্কে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা যেমন ফজিলতপূর্ণ কাজ, তেমনি তা ছেড়ে দেওয়াও অনেক ক্ষতির কারণ। এই ভিডিওতে কোরআন ও হাদিসের আলোকে চারটি ক্ষতিকর দিক উল্লেখ করা হলো। নম্বর এক, আল্লাহ অপমানিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠে অলস ব্যক্তিকে ইসলাম তিরস্কার করেছে এবং তিনি অপমানিত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তির নাসিকা ধুলায় ধূসরিত হোক, অর্থাৎ অপমানিত হোক, যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে অথচ সে আমার উপর দুরূদ পড়েনি। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। অন্য হাদিসে এসেছে, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে আরোহণ করলেন। প্রথম ধাপে উঠে বললেন আমিন, অতঃপর দ্বিতীয় ধাপে উঠে বললেন আমিন, অনুরূপ তৃতীয় ধাপেও উঠে বললেন আমিন। অতঃপর তিনি এর রহস্য ব্যক্ত করে বললেন, আমার নিকট জিবরিল উপস্থিত হয়ে বললেন, হে মুহাম্মদ, যে ব্যক্তি রমাদান পেল অথচ পাপমুক্ত হতে পারল না, আল্লাহ তাকে তার রহমত থেকে দূরে সরিয়ে দেন। তখন আমি আমিন বললাম। তিনি আবার বললেন, যে ব্যক্তি তার পিতামাতাকে অথবা তাদের একজনকে জীবিত অবস্থায় পেল অথচ তাকে জাহান্নামে যেতে হবে, আল্লাহ তাকেও তার রহমত থেকে দূর করুন। এতে আমি আমিন বললাম। অতঃপর তিনি বললেন, যার নিকট আপনার নাম উল্লেখ করা হয় অথচ সে আপনার উপর দরূদ পাঠ করে না, আল্লাহ তাকেও দূর করুন। এতে আমি আমিন বললাম। সহিহ আত-তারগীব হাদিস নম্বর নয়শত বিরাশি। নম্বর দুই, কৃপণ বলে গণ্য হবে। দুরূদ পাঠে অলস ব্যক্তি আল্লাহর রহমত প্রাপ্তির পরিবর্তে আল্লাহর কাছে বখিল হিসেবে গণ্য হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই হচ্ছে কৃপণ যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে অথচ সে আমার উপর দরুদ পড়েনি। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশত ছিচল্লিশ। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে বলে দেব না সবচেয়ে বখিল কে? সকলে বলল, অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, যার নিকট আমার নাম উল্লেখ করা হলো অথচ সে আমার প্রতি দুরূদ পাঠ করল না, সেই হল সবচেয়ে বড় কৃপণ। সহিহ আত-তারগীব হাদিস নম্বর এক হাজার ছয়শত চুরাশি। সুতরাং দুরূদ পাঠের মাধ্যমে সে কৃপণতা থেকে মুক্ত হতে পারে।
নম্বর তিন, জান্নাতের পথ ভুলিয়ে দেয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ না করলে জান্নাতের পথ ভুলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ পাঠ করতে ভুল করল, সে আসলে জান্নাতের পথ ভুল করল। ইবনে মাজা হাদিস নম্বর নয়শত আট। অন্যত্র তিনি বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, আপনি আমিন বলুন। এই কথার উপর যার সামনে আপনার নাম উচ্চারিত হল অথচ সে আপনার প্রতি দুরূদ পাঠ করল না, অতঃপর মারা গেল, সে জাহান্নামে প্রবেশ করবে, আর আল্লাহ তাকে তার রহমত থেকে দূরে সরিয়ে দিবেন। জিবরিল বললেন, আপনি আমিন বলুন। অতঃপর আমি আমিন বললাম। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর দুই হাজার তিনশত সাতাশি। নম্বর চার, কেয়ামতের দিন দুঃখ কষ্টে থাকার কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করা না হলে পরকালে দুঃখ কষ্টের মাঝে পতিত হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতি কোনো বৈঠকে বসে, সেখানে যদি তারা আল্লাহকে স্মরণ না করে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ না করে, তাহলে তাদের জন্য কিয়ামতের দিন সেটি আফসোসের কারণ হবে, যদিও তারা পুরস্কার হিসেবে জান্নাতে প্রবেশ করে। মুসনাদে আহমদ হাদিস নম্বর নয় হাজার নয়শত ছেষট্টি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সদা সর্বদা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অধিক পরিমাণে দুরূদ পড়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.